হ্যালো গাইস, আজকে আবারও আমরা আপনাদের একটা নতুন গ্রাম দেখাবো। শহর থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে আমরা আসছি। আর বৃষ্টি পড়ছে তো বৃষ্টিতে একটু ভিজে গেছি আর কি, ক্ষমা করবেন আমাকে। এই আমার পিছনে যে পুকুরগুলো দেখতেছেন, এখানে এইখান দিয়ে আমরা এই রাস্তা দিয়ে আমরা মেইন গ্রামের দিকে যাব। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই, গিয়ে দেখব যে আসলে পুরো গ্রামটাই আমরা দেখব। চলুন মূল ভিডিওতে গিয়ে পুরো গ্রামটাই আমরা দেখব। এই সেই তাল গাছগুলো, যে গাছগুলো ছোটোবেলায় শুধু গল্পে বইয়ে পড়েছি, স্বচক্ষে তাল গাছ এবং খেজুর গাছ দেখা হয় নাই। আমাদের সাধারণত নর্থ বেঙ্গলের মানুষরা তাল গাছের কম দেখতে পায়, কারণ আমাদের ওখানে চাষ কম হয় এগুলো।
কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আমরা ওই গ্রামটার মধ্যেই ছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি আর কি। আবার পাশের গ্রামে দেখলাম কোয়ার্টার কিলোমিটার গিয়ে যে দেখি যে আপনার কোনো বৃষ্টি নাই, রাস্তায় এক ফোঁটা বৃষ্টিও পড়ে নেই। আসলে এই হলো আমাদের গ্রামের গ্রামের চিত্র, যে এক জায়গায় বৃষ্টি হচ্ছে আরেক জায়গায় নাই। তাহলে দেখতে থাকুন আমাদের গ্রামের পুরো ভিডিওটি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার যেন মন ভোলায় রে। সেই গ্রামের মেঠো পথে আমরা চলে আসছি। আমাদের সাবিক বাবা। এই নতুন একটা গ্রামে আমরা প্রবেশ করলাম। এখানে নতুন যে ধান নামছে, ধানটা নেওয়ার পরে যে ধানের পুরো গাছটা থাকে, যে খড়টা, সেই খড়টায় খড়ের কাজগুলো শেষ করে ফেলতেছে, কেননা প্রচুর গরম, প্রচুর গরম। একবারে একবারে যেটাকে আমরা ঘোর গ্রাম বলি, গ্রামের মেঠো পথ দেখতে পাচ্ছেন আপনারা, একবারে মেঠো পথ। এখন ধানের সিজন, এখন মাঠে ঘাটে ধানের কাজ করবে গ্রামের মানুষরা। আমরা আরেকটা গ্রামের মেঠো পথে আসছি।
এই গ্রামের গ্রামটা অনেক সুন্দর, এখানে মানুষের বসবাস কিন্তু কম, যদিও কম, গ্রামটা অনেক সুন্দর। বেশিরভাগই মানুষের শহরের দিকে থাকে। গ্রামটা শুধু কৃষির উপরে নির্ভরশীল, কৃষির উপরেই মৌসুমের যে আপনার সবজিগুলো চাষ করে এখানে। আমরা একটা গ্রামের মাঝখানে একটা গ্রামের মাঝখানে আসছি, সেখানে একটা পোলট্রি মুরগি ফার্ম তিনটা ইউনিট করছে। আমরা খামারিকে খুঁজতেছিলাম, তা খামারি মেইন বাজারে চলে গেছে। ওনার যে ওয়াইফ আছেন, ওনার স্ত্রী আছেন, উনি আমাদের ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। ক্যামেরার আড়ালেও ফেস লেস করেও কথা বলতে চাচ্ছেন না। উনি বলতেছেন আমি এ বিষয়ে কিছু বলতেই পারবো না, কারণ আমার এ বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স নাই, অভিজ্ঞতা নাই। কারণ প্রচুর এই যে আপনার ডেয়ারি মুরগির ফার্মে অসংখ্য আমাদের দেশের যুব সমাজ, শুধু যুব সমাজ না, মধ্য বয়সে শেষ বয়সে এসে এসেও এই পেশায় অনেকে জড়িত। তা আমরা দুঃখের বিষয় একটাই যে আমরা মেইন যে এই এই পোলট্রি ফার্মের গ্রামের যে এই কৃষক, আমরা তার সঙ্গে পরিচয় করে দিতাম আপনাদের সকলকেই।
এই পুকুরে মাছ দেখতে চাইছো না? এটা আরেক শহর থেকে অনেক দূরে এই গ্রামটা। এখানে অল্প কিছু মানুষের বসবাস, কিন্তু সবুজ গাছপালা দিয়ে ভরা। মাঝে মাঝে অনেক বড় ফিশারি আছে এখানে, প্রচুর মাছ চাষ করা হয় এগুলোতে। মানে গ্রামের মানুষ, এটা পিওর গ্রামের মানুষ, একবারে খাঁটি গ্রামের মানুষেরা। আমরা আরেকটা নতুন গ্রামে আসলাম। এই গ্রামে এরকম, এই গ্রামটা আসলে অনেক সুন্দর। গ্রামের জীবন অনেক কষ্টের, কিন্তু তারপরে স্বস্তি আছে, শান্তি আছে, অনেক শান্তিতে আছে। এখন তো কৃষকের আর কৃষক এবং কৃষাণীর মনে অনেক শান্তি এবং অনেক হাসি, কারণ এই মৌসুমে ধান তারা ভালোই ঘরে তুলতে পারছে। কেননা বিগত বছরগুলোর তুলনায় এবার ঝড় বৃষ্টি একবারে কম, তাই ধান পরিপূর্ণভাবে ভালোভাবে উঠাইতে পারছে আর কি। যেটা চেয়েছে সেটাই পেয়েছে কৃষক কৃষানীরা। দেখতে থাকুন আমাদের গ্রামের ব্লগ ভিডিওগুলো। পুরো বাংলাদেশের সমস্ত গ্রাম আমাদের ইউটিউব চ্যানেলে আমরা তুলে ধরব। বাংলাদেশের সমস্ত গ্রাম, আটষট্টি হাজার গ্রাম আমি নিজেই বইতে পড়েছি। আটষট্টি হাজার গ্রামেই আমাদের ইউটিউব চ্যানেলে এই ব্লগ ভিডিও করে আমরা প্রচার করব, আপনাদের সকলকে দেখাবো যে আসলে বাংলাদেশ আসলেই সুন্দর, সত্যিকারই সুন্দর। দেখতে থাকুন পুরো ভিডিওটি।